আসসালামু আলাইকুম এভরিওয়ান, এশিয়া মৎস্য খামারে সবাইকে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? পুকুরে ethical কোম্পানির ইমসেন ব্যবহার করা হবে। এটা মূলত জীবাণুনাশক হিসাবে কাজ করে। আমার এই পুকুরে প্রায়, একটা পুকুরে প্রায় প্রত্যেক দিন দুইটা তিনটা, কখনো চারটা পাঁচটা করে মাছ মারা যেতেছে, আবার কোনো দিন মাছ মারা যাচ্ছে না। তো এই জন্য সবগুলো পুকুরে, শীত চলতেছে, সবগুলো পুকুরে একটা এই যে ইমসেনের একটা কোর্স করে দিচ্ছি জীবাণুনাশকের। প্রজেক্টের সবগুলো পুকুরেই করে দিব। আর জীবাণুনাশের শীত যেহেতু আসছে, জীবাণুনাশকের কোর্স করাটা মানে 20 থেকে 25 দিন বা এক মাসের মধ্যে ওইটা একটা বাধ্যতামূলকভাবে করা লাগে, না হয় শীতের সময় অনেক বেশি রোগ জীবাণু দেখা দেয়। তো উকুননাশক, জীবাণুনাশক, চুন, লবণ এগুলো কোর্স করে প্রত্যেক শীতে প্রত্যেক মাসে করা ভালো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা একটা মাছ যখন চাষে দিবেন, মনে করেন এটা চাষে দেওয়ার পর থেকে বিক্রির আগ পর্যন্ত, মানে যখন যদি জীবাণুনাশকের কখনো কোর্স করেন বা মাছ মারা যায়, যেই জীবাণুনাশকের কোর্সটা করাবেন, যে ওষুধটা দিবেন আর কি, মনে করেন আপনি এসকেএফ কোম্পানির জীবাণুনাশক, তারপরে হচ্ছে এসিআই কোম্পানির, তারপরে ফিশটেক কোম্পানির, তারপরে রেনাটা কোম্পানির, অপসোনিন কোম্পানির, যে যেটাই ব্যবহার করেন, পরবর্তীতে মানে যদি 15 দিন, 1 মাস বা 2 মাস পরে আবার এই জীবাণু অ্যাটাক করে, তখন আপনারা ওই কোম্পানিটা প্রথমে যেটা দিছেন, তার পরবর্তীতে মানে ওইটা আর ব্যবহার করবেন না, অন্য আরেকটা কোম্পানির ব্যবহার করবেন। তার কারণ হচ্ছে যদি আপনি সেম কোম্পানির ব্যবহার করেন, তো পরবর্তীতে দ্বিতীয়বার ডোজ করলে ওই ওষুধটা একটু কম কাজ করে। কারণ যে ব্যাকটেরিয়াটা মানে কাজ করে বা এই ওষুধটা কাজ করে, যে জীবাণুটা থাকে, ওই জীবাণুটা একটা সইয়া যায়, মানে ওই ওষুধটার সাথে এটা একটা মানে সইয়া যায়। তো পরবর্তীতে এটা কাজ করে একটু খুব কম কম কাজ করে। তো আপনারা যদি মানে ইউজ করাই লাগে, প্রথমে যে কোম্পানিটা ইউজ করছেন সেম মাছ থাকাকালীন সময়, তারপরে কোম্পানিটা ঘুরাইয়া অন্য একটা কোম্পানির ওষুধ ইউজ করবেন, দেখবেন ইনশাল্লাহ খুব ভালো কাজ করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।